আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কুয়েত, বাংলাদেশ এবং বিশ্বের যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ঈদ সংক্রান্ত আপডেট। পবিত্র ঈদুল ফিতরের চাঁদ সম্পর্কে মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ কুয়েত সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে সূর্যগ্রহণের কারণে 29শে মার্চ 2025 রোজ শনিবার ঈদুল ফিতরের চাঁদ দেখা কিছুটা অসম্ভব। সেই হিসেবে আশা করা যাচ্ছে 30শে মার্চ 2025 রোজ রবিবার ঈদুল ফিতর উদযাপিত হবে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও পর্যন্ত চাঁদ দেখার উপরই নির্ভর করছে। অনেকেই ফিতরা সম্পর্কে জানতে চেয়েছেন, কুয়েত প্রবাসীরা ফিতরা কত আদায় করবেন বা কিভাবে আদায় করবেন। কুয়েতের উজারাতুল আওকাফ থেকে নির্ধারণ করা হয়েছে যে আয়ের হিসেব অনুযায়ী সর্বনিম্ন জন প্রতি 1 দিনার 500 পয়সা করে। যদি কেউ কুয়েতে অবস্থান করে কুয়েতি দিনারে ফিতরা আদায় করতে চান তবে সেটিও সম্ভব, অথবা বাংলাদেশি টাকায় কনভার্ট করে যদি বাংলাদেশে প্রদান করতে চান তবে সেটিও সম্ভব। এছাড়াও যদি এই সমপরিমাণ মূল্যের খাদ্যদ্রব্য অপরকে প্রদান করে ফিতরা আদায় করতে চান তবে সেটিও হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা যারা এ সম্পর্কে আরও জানতে চান কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। অন্যদিকে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া চাঞ্চল্যকর ঘটনা র্যাফেল ড্র কেলেঙ্কারিতে এ পর্যন্ত প্রায় 56 জনকে আটক করা হয়েছে। এছাড়াও বিমানবন্দরে কড়া নিরাপত্তা প্রদান করা হচ্ছে। বিমানবন্দর থেকে যেন কোনো প্রবাসী অপরাধী পালিয়ে না যায়, কর্তৃপক্ষ সেদিকে বিশেষ ব্যবস্থা রেখেছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে মহামান্য ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদ সাবা এর নির্দেশ ও নির্দেশনার ভিত্তিতে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের under secretary lieutenant general Sheikh Salem Nawaf Al Ahmed Al Sabah এর নির্দেশের ভিত্তিতে পুলিশ বাহিনীর যে সকল সদস্যরা জেলখানায় আটক রয়েছে ওই সকল আটককৃত পুলিশ সদস্যদেরকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত জারি করেছেন। আটককৃত পুলিশ সদস্যরা ডিউটি চলাকালীন সময় বিভিন্ন ধরনের নিয়ম লঙ্ঘনের কারণে আটক হয়েছিল। জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। 29শে রমজান 29শে মার্চ 2025 রোজ শনিবার সাহরির সর্বশেষ সময় হলো ভোর 4টা বেজে 22 মিনিট এবং ইফতারের সময় হলো সন্ধ্যা 6টা বেজে 4 মিনিট। আশা করছি এটি হবে এ বছরের সর্বশেষ রমজানের দিন। সম্মানিত ভিউয়ার্স, সকলেই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা গ্রহণ করবেন, সকলেই সুন্দর দিন উদযাপন করবেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই এগুলো করেছেন সবাইকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। সকলে ভালো থাকুন। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।